আমার মনে পড়ছে, আপনারা জানেন সত্যজিৎ রায় তার একটা সিনেমা, এই আগন্তুক বলে যে সিনেমাটা, সেখানে সত্যজিৎ রায় আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে সত্যজিৎ রায় তার এই মুখ্য যে চরিত্র, ওই ছবির যে মুখ্য চরিত্র, তাকে প্রশ্ন করছে আর একজন যে ধর্ম কি, আপনি ধর্ম মানেন? তখন ওই চরিত্র বলছে যে না, আমি ধর্ম মানি না, কারণ ধর্ম যে জিনিস মানুষের মানুষের বিভাজন তৈরি করে তা আমি মানি না। আর ধর্ম এটা করে, শুধু তাই নয়, অর্গানাইজড রিলিজিয়ান এটা করেই। তার থেকে চল্লিশ বছর আগে একজন মানুষ বলছে, তাহলে এই কথাটা কিন্তু আমাদের ভাবায়, আমাদের চিন্তা করায় যে এই বক্তব্য একজন বিদগ্ধ একজন মনীষী তিনি তার ছবিতে তার চরিত্রকে দিয়ে বলাচ্ছেন। আজকে কি দেখছেন দেশে? সমস্ত আক্রোশ নেমে এসছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের উপর, একটা নির্দিষ্ট ধর্মীয় মানুষদের উপর। কেন? হিন্দু খতরে মে হ্যায়। আরে হিন্দু খতরে মে কি আজকে হঠাৎ করে হিন্দু খতরে মে পড়ে গেল? তুমি তুমি যে আক্রমণ নামাচ্ছ, তোমার যে সমস্ত সিদ্ধান্ত, তুমি যে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছ সাধারণ মানুষের জন্য, তাতে হিন্দুরা আক্রান্ত হচ্ছে না? মূল্যবৃদ্ধিটা কি শুধু একটা সম্প্রদায়ের মানুষের জন্য হচ্ছে? সমস্ত জায়গায় নিয়োগ বন্ধ হয়ে গেছে, সেটা কি একটা সম্প্রদায়ের মানুষের জন্য? তুমি যে দেশের সম্পত্তি বিক্রি করে দিচ্ছ, সেটা কি একটা সম্প্রদায়ের মানুষের যাচ্ছে? তাহলে তোমার আক্রমণের শিকার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ যা আছে সব নির্বিশেষে সাধারণ মানুষ তোমার আক্রমণের শিকার হচ্ছে। তাহলে যাতে লড়াইটা আমরা ঐক্যবদ্ধভাবে করতে না পারি, সেই জন্যেই ধর্ম, জাত, পাত এই সমস্ত ইস্যুকে সামনে আনা হচ্ছে। তো এই বিষয়টা যদি আমি না বুঝতে চাই, আমি যদি না বুঝি, তাহলে আমার যদি বোঝাবুঝির ক্ষেত্রে ঘাটতি থাকে, তাহলে আমি কোনোদিনই শোষিত মানুষের অংশ হিসেবে নিজেকে ভাববো না যে আমার উপর অপারেশনটা নামাচ্ছে আসলে রাষ্ট্র, এবং সেই অপারেশনের থেকে উদ্ভূত যে ক্ষোভ সেটা যাতে তার দিকে না যায় সেই জন্য এই বিভাজন। এইটুকু যদি, এই সোজা কথাটুকু যদি আমি বুঝতে না পারি, তাহলে আমার ভুল হয়ে যাবে। তাহলে আমি তো বুঝতে পারবো না আমি কার সাথে ইউনিটি তৈরি করব, আমার মিত্রটা কে, আমার শত্রুকে মিত্রকে, এইটা যদি আমি বুঝতে না পারি, তাহলে আমি কিন্তু আমার লড়াই আন্দোলন কিছুতেই কিছুতেই সংগঠিত করতে পারবো না। আমাদের ক্যাডারের মধ্যেও যদি আমরা এই কথাটা না বুঝি যে আমার শত্রুকে, আমি কার কাছে আমার আমার নিয়োগকর্তা, কার কাছে আমি যাচ্ছি, যার কাছে যাচ্ছি তার চরিত্রটা কি, তার চরিত্রটা যদি বুঝতে না পারি, তাহলে আমার মধ্যেও কিন্তু আমরা বিভাজন তৈরি করে ফেলবো যে উনি রেভিনিউ অফিসার, উনি এসআরও টু, উনি সার্ভিসের লোক, আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি হবে, আমরা কিছুতেই ইউনাইটেডলি লড়াই করতে পারবো না। আজকে আমি সবাই এসছি, আমি এসছি সংগঠনের ডাকে এসছি, সবাই শুনছি, সব ঠিক আছে, কিন্তু যদি আমার মাথার মধ্যে এই চিন্তাটা পরিষ্কারভাবে না থাকে তাহলে কিন্তু সেই লড়াই আমি করতে পারবো না। একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে। এবং এই রাজ্যে কি এ তো মানে যদি কেউ কে একজন বলছিল যে আমি বাইরে বেড়াতে গেছি, বলছে আপনি কোন রাজ্য থেকে এসেছেন, বলছে আমি নই রাজ্য থেকে এসেছি, মানে এইরকম অবস্থা। আর এর থেকে ভালো বিশেষণ তো আর কিছু দেওয়ার মতো নেই, এর থেকে ভালো কিছু বলা যাচ্ছে না, যা বলতে হবে এর থেকে খারাপ বলতে হবে। তো এইটা হচ্ছে পরিস্থিতি। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আলো সংগঠন, আপনারা যদি মনে করেন যে না এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার লড়াইটা কিভাবে করা উচিত, তাহলে আমার যারা অন্য সংগঠনে এই এই সমস্ত বিভেদকামী চিন্তা ভাবনা যে সমস্ত সংগঠন করে তাদের সাথে যে অনুগামীরা আছে তাদেরও আমাদের ছাতার তলায় আনতে হবে। কারণ তারা আমাদের সাথে যে সমস্ত মানসিকতা পোষণ করে, তারা সাম্প্রদায়িক ধরনের মানসিকতা। আপনি দেখবেন ব্লকে চাকরি করছেন বা বিভিন্ন জেলায় আছেন, অদ্ভুত রকমের একটা ওই যে থ্রেট কালচার এখানে চলছে, ওখানেও চলছে। এই ভাই কোথায় এসছো, তুমি আগে যদি আমার সংগঠনে সই করো তবে তোমার পোস্টিং অমুক জায়গায় হবে, তোমাকে তোমার তো ওই আমরা তো বুঝতে পারছি না, তুমি আগে সইটা করো, আগে আমাদের কাগজে সই করো, তারপরে তোমার পোস্টিং হবে। বিভিন্ন লোককে ফোন করে বলছে তোমার তো কুমারগ্রাম হচ্ছিল, তোমারটা মধ্যমগ্রাম করে দিলাম। তাই এই থ্রেট কালচার এখানে চলছে। এবার আমাদের লোকজন যারা আছেন তারা কিন্তু বেশ শক্তপোক্ত আছেন, তারা বেশ আমাদের ভালো টালো বাসেন। আমি যা দেখলাম দু চারজনের কাছ থেকে শুনে টুনে তাদের অনেক রকম থ্রেট ট্রেট দেওয়া হয়েছে। তা তারা সেখান থেকে নয় নেবে যে যা হবে ভাই দেখে নেবো, বুঝে নেবো, তোমরা আমি যেখানে আছি সেখানেই থাকবো। এই নতুন আড়াই থেকে আরো হয়েছেন যারা, তাদের শালবনিতে গিয়ে পর্যন্ত ভয় দেখিয়েছে। আমি যা শুনলাম ওদের কাছে যে শালবনিতে গিয়ে তাদের ভয় টয় দেখিয়েছে যে ভাই তুমি তোমরা এরকম সার্ভে বিল্ডিং থেকে একজন অফিসার এসছে, হ্যাঁ বড় অফিসার একজন, তা সার্ভে বিল্ডিং থেকে একজন অফিসার এসছে, তিনি তোমাদের বলছেন ফর্মে সই করতে, তুমি ফর্মে সই করবে না কেন? তুমি একটা সার্ভে বিল্ডিং এর অফিসারকে অপমান করছো। আরে ভাই সার্ভে বিল্ডিং এ তো কত অফিসার আছে, আমি তো ভাবলাম ডাইরেক্টর গেছে বোধহয়, তা সেই রকমই হবে কিছু। তা যাই হোক, আমাদের ছেলেমেয়েরা খুব শক্তপোক্ত ছিল, তারা বলেছে না আমরা যে সংগঠনে জয়েন করেছি সেই সংগঠনেই থাকবো। এবং এই পরিস্থিতিতে ভাবুন, আলো সংগঠন কারোর সামনে সোনার চামচ তুলে দেয়নি, মুখ কিন্তু সোনার চামচ দিয়ে খাওয়ায়নি কাউকে। আলো সংগঠন তার যে কাজ, গত বছর যে প্রমোশনের সময় তারা যে সংগঠন যে ভূমিকা পালন করেছে, সেই ভূমিকা পালন করেছে, সেই ভূমিকা দেখেই ষাট শতাংশের বেশি মানুষ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এইরকম থ্রেট কালচারের মধ্যে দাঁড়িয়েও কিন্তু ষাট শতাংশের বেশি মানুষ আমাদের সংগঠনে জয়েন করেছে। এইটাই হচ্ছে আমাদের কাজ। আমাদের কাজ হচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের ক্ষোভ হতে পারে, আরে আমার ট্রান্সফারটা হচ্ছে না কেন, হয়তো চারটে ট্রান্সফার বেরোলো আমারটা কেন হলো, হতে পারে, ক্ষোভ হতে পারে, সবকিছু করা যাচ্ছে নিজেদের ইচ্ছা মতো তা নয়, কিন্তু ওই থ্রেট কালচার আর চলবে না। ওই থ্রেট কালচার যে চলছে, আমি ভয় দেখাচ্ছি, চলবে না, অত সহজ না। ওকে আমরা আমি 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 তো একজনকে বলছিলাম যে ওকে বলো, ওই যে সেই কোন একটা সিনেমার কি একটা ডায়লগ ছিল এরকম যে আরে ভাই ইতনা ডর মত দিখাও কে ডর খতম হয়ে যায়গা, মানে তুমি এত ভয় দেখিও না বাবা, এ ভয়ই চলে যাবে। তা এখন আমাদের অবস্থা এই, তাই ভয় পাওয়ার কোনো জায়গা নেই। কেউ কেউ ভাবতে পারেন যে আমি একটু সংগঠনে অ্যাক্টিভলি কাজ করছি, বা আমি হয়তো একটু বেশি মুখ দেখানো যাচ্ছে, আমার উপর আক্রমণ নামবে না তো, এইসব ভাববেন না। আপনি চুপ করে ঘাপটি মেরে বসে থাকলেও আপনার গর্দান চলে যেতে পারে। শুধু ওসব ভাবার কোনো জায়গা নেই। পরিস্থিতি চিরকাল এক জায়গায় থাকে না। ওই হাতে একখানা ফাইল নিয়ে এইরকম গোছা কাগজ নিয়ে যে আমার কাছে সব অর্ডার আছে, ওই ঘোরাঘুরি করার দরকার কি আছে বাবা? যে কোনো অর্ডার নাকি চাইলেই সে বার করে দেয়। আমি বলছি, আরে ভাই তুমি পিছিয়ে আছো, তুমি বোধহয় আনন্দবাজার পড়ো না, পিছিয়ে আছো, তুমি আমাদের ওয়েবসাইটটা খোলো, এক ক্লিকে সমস্ত অর্ডার বেরিয়ে যাবে। কি সুন্দর ওয়েবসাইট তৈরি করেছে সংগঠন, অসাধারণ হয়েছে। এবং তার পরিবর্তন পরিমার্জন করে এখন যে জায়গায় দাঁড়িয়েছে, আমি দেখছি বিদেশ থেকেও লোক দেখছি, বিদেশের লোকরাও সেই ওয়েবসাইট। তা সুতরাং ওই ক্যামোফ্ল্যাজ করে হুমকি দিয়ে ওদিন চলে গেছে বাবা, অত সহজ নয়। সংগঠন শুধু আমাদের সংগঠন, আমাদের মতো একটা সংগঠন, যে সংগঠন আমরা একটু অন্যরকম চিন্তা ভাবনা করতে ভালোবাসি, আমরা শুধুমাত্র ক্যাডারের স্বার্থ, ক্যাডার ঐক্য, এর বাইরে গিয়েও আমরা সামাজিক চিন্তা ভাবনা করি। সংগঠনের জন্মলগ্ন থেকে সংগঠন বহু সামাজিক কাজ করেছে, আপনারা জানেন। রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন বা মানে ইয়ে বিভিন্ন সাহায্য, মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, এবং কোভিডের সময়কালে যে অসাধারণ কাজ সংগঠন করেছে, ওই কোভিডে যখন একজন মানুষ আর একজন মানুষের ধারে কাছে যাওয়ার চেষ্টা করছে না, ধারে কাছে ঘেঁষছে না, সেই অবস্থায় দাঁড়িয়ে সংগঠন প্রত্যেকটা জেলায় পাহাড় থেকে সাগরে তিরিশ পঁয়ত্রিশটা ক্যাম্প করেছে, প্রত্যেকটা মানুষের হাতে সাহায্য মতো যেটুকু সংগঠনের স্বার্থ ছিল, এবং কোনোটাই ব্যবসায়ীদের পয়সায় হয়নি, সবটাই সংগঠনের সদস্যরা নিজেদের পকেটের টাকা দিয়ে ওই সমস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে।
তো এইটা কি কম কথা নাকি? এই কাজ আমাদের করতে হবে। আগামী দিনে ভাবতে হবে যে আরো আমরা কি করে সাধারণ মানুষের কাছে যেতে পারি। যে মানুষ বিপন্ন, যে মানুষ অসহায়, তার যাওয়ার কোনো রাস্তা নেই, সে বুঝে পাচ্ছে না কোথায় যাব, কি করব, সেই জায়গায় আমাদের যেতে হবে। আমাদের আরো অনেক কাজ করতে হবে, সংগঠনের বাইরেও, ক্যাডারের স্বার্থের বাইরেও আমাদের এই কাজগুলি করতে হবে। আর আমাদের করণীয় কি? তাহলে এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ক্যাডারটার এরকম একটা অবস্থা, এরকম একটা ভয়ঙ্কর একটা দুবিধার মধ্যে ক্যাডারটা পড়ে গেছে। আরো হয়তো বিপদ আমাদের সামনে আসতে চলেছে, যেগুলো পরবর্তীকালে নিশ্চয়ই বলবেন, এখানে দাবি প্রস্তাব পেশ হবে, জয়েন্ট সেক্রেটারি বলবেন, সাধারণ সম্পাদক বলবেন, সবই বলবেন বিষয়গুলি আপনাদের সামনে। কিন্তু আমি বলছি আরো বিপদ হয়তো আসতে পারে আমাদের কাছে, আসতে চলেছে, সেরকম আভাস ইঙ্গিত আমরা পাচ্ছি। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে সংগঠনটাকে যতদূর সম্ভব মজবুত বানানো, ঐক্য, সংগঠনের মধ্যে ভয়ঙ্কর ঐক্য তৈরি করা। ওই আরো এসআরও টু, এসএলআরএ, এই এলআরএস এইসব নিয়ে ভাবলে চলবে না। আগে মানুষ হিসেবে নিয়ে ভাবুন। আপনার আই কোন আইডেন্টিটিটা আপনার কাছে ডমিনেট করবে, অর্থাৎ কোন আইডেন্টিটিটা আপনার কাছে সবচেয়ে অগ্রাধিকার পাবে, সেইটা হচ্ছে যে আমরা ওই শ্রমিক শ্রেণীরই মানুষ, আমরা ওই অপ্রেস ক্লাসের মধ্যে আছি। হয়তো অপারেশনটা আমাদের উপরে কম, আমাদের চাকরির নিরাপত্তা আছে, কিছু চাকরির সুবিধা সুবিধা আছে, জিপিএফ আছে, অমুক আছে, তমুক আছে, গ্র্যাচুইটি আছে, কিছুটা সুবিধাজনক, কিন্তু তাতেও আমরা প্রতিদিন নিষ্পেষিত হচ্ছি। তাহলে সেই ওইটাই হচ্ছে আমার সত্তা, যে আমি আমি এই রাষ্ট্রীয় ব্যবস্থায় আমার উপরে আক্রমণ নামছে, আমার উপরে আক্রমণ নামছে। তাহলে এই আক্রমণটাকে প্রতিহত যদি করতে হয়, তাহলে এই সিস্টেমটাকে পাল্টাতে হবে, এই পরিস্থিতিটাকে পাল্টাতে হবে। যদি এই পরিস্থিতি পরিবর্তন করতে না পারি, তাহলে যে অবস্থায় পড়ে আছি এর থেকেও খারাপ দিন আমাদের সামনে আসবে। তাহলে এই পরিস্থিতি পরিবর্তন করতে গেলে আমাকে কি চিন্তা করতে হবে, আমাকে দেখতে হবে, আমাকে ভাবতে হবে। কি ভাববো, কিভাবে ভাববো? কোনো রাজনীতি করার দরকার নেই, কোনো দলীয় ঝান্ডা নিয়ে দৌড়ানোর দরকার নেই। নিজেদের বিচার বুদ্ধি এগুলোকে প্রয়োগ করুন। কিছু মানুষ কিছু মানুষ চাইছে, যারা বাইরের মানুষ, যারা বাইরে লড়াই আন্দোলন করছেন, তারা কিছু মানুষ চাইছেন, কি চাইছেন? তারা বলছেন কৃষককে ফসলের ন্যায্য দাম মূল্য দিতে হবে। তারা বলছেন শ্রমিককে মিনিমাম এই টাকা দিতে হবে, এর কমে শ্রমিকের হবে না, একটা মিনিমাম ওয়েজ দিতে হবে। তারা বলছেন যে আদিবাসীদের জল জঙ্গল ওপরে তাদের আদিবাসীদের বনাঞ্চলের ওপর অধিকার দিতে হবে। তারা বলছেন যে শ্রমিক স্বার্থে যে সমস্ত আইন আছে সে সমস্ত আইনের পরিবর্তন করা যাবে না। একদল মানুষ এই কথা বলছেন। তারা বলছেন একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে।
আর একদল মানুষ কি বলছেন? আর একদল মানুষ ওই কিছু মুষ্টিমেয় বেনিয়াদের, আগেই বলেছি আমি, তাদের হাতে দেশের সমস্ত সম্পত্তি তুলে দিচ্ছেন। আর একদল মানুষ শিক্ষাকে কর্পোরেটাইজেশন করছেন, সরকারি ব্যবস্থাপনাটাকে তুলে দিতে চাইছেন। আর একদল মানুষ দেশের সমস্ত সমস্ত লিমিটেড, মানে একদম মিনিমাম যে কটা লোক আছে ওই কুড়ি বাইশটা ব্যবসায়ী, তাদের নিয়ে ঘর সংসার করছেন, বাকিটাকে তারা দেখছেনই না, বাকি মানুষের উপরে তাদের অনুযায়ী সমস্ত আক্রমণ নামিয়ে দিচ্ছেন। কেন? এক দেশ এক ভাষা এক নীতি। আরে এক দেশ এক ভাষা এক নীতি যদি হয় তাহলে এক আয় হবে। কেউ পনেরো হাজার কোটি টাকার অ্যান্টিলিয়ায় শোবে আর কেউ ফুটপাতে শোবে, কেন হবে? কেন সেটা এক হবে না? কারোর রোজগার সেকেন্ডে কয়েক লক্ষ ডলার হবে আর কারোর একবেলা ভাত জুটবে না, কেন হবে? তাহলে সেখানে এক হবে না কেন? তাহলে এই প্রশ্ন এই প্রশ্ন আপনার মধ্যে মনের মধ্যে যদি আসে, তাহলেই আপনি বুঝতে পারবেন কোন পক্ষ আপনাকে নিতে হবে, কোন রাস্তায় আপনাকে যেতে হবে। যদি এইটি বুঝতে পারেন তবে আপনার সমস্যা সমাধান হওয়ার ভবিষ্যতে সম্ভাবনা আছে। নচেত যত লড়াই আমরা করি, এর মানে এই নয় যে আমরা লড়াই করবো না, এর মানে কেউ ভুল বুঝবেন না যে আলো সংগঠন তাহলে ওই দায় ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন না। আলো সংগঠন তার লড়াই আন্দোলন তার পক্ষে যেটুকু সম্ভব এই সিস্টেমের মধ্যে আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু সামগ্রিক পরিবেশ পরিস্থিতিকে বাদ দিয়ে আলো সংগঠন কেন, অনেক বড় বড় সংগঠন তারাও কিছু করতে পারবে না। এইটাই যদি বুঝতে না পারেন তাহলে আমাদের আমাদের যে আলো সংগঠনের এই যে পথ চলা, কি বিপদের মধ্যে দিয়ে আমরা এসেছি, কত জ্বালা যন্ত্রণা পেরিয়ে আমাদের আজকে এই জায়গায় আসতে হয়েছে, আটত্রিশটা বছর পার করতে হয়েছে, বিভিন্ন পরিস্থিতিতে প্রতিকূল অনুকূল কিভাবে সংগঠনটা পরিচালনা করতে হয়েছে, কিভাবে সংগঠনটা এগিয়েছে এবং আমাদের ভবিষ্যতের করণীয় কি, এই কথা বুঝতে পারবেন না। এখন একটা কথা কারোর সাথে মজা করেও বলা যায় না, মানে হাসি ঠাট্টা মজা এসব করা যায় না। আমি সেদিনকে এক জায়গায় পড়লাম যে আমাদের মানে ধরুন এই যে রাষ্ট্রনায়ক যারা রাজ্যের নেতৃত্বে এসব আছেন, তাদের তো কোনো সাংবাদিক সম্মেলন টম্মেলন কোথাও দেখি না যে সাংবাদিকরা প্রশ্ন করছে উত্তর দিচ্ছেন, দু একটা হয় সাজানো সাজানো সাংবাদিক সম্মেলন, অর্থাৎ প্রশ্ন উত্তর আগে থেকে রেডি করা থাকে, তারপরে তার সেগুলো টিভিতে টিভি ইত্যাদি জায়গায় টেলিকাস্ট করা হয়। সেদিনকে একটা জায়গায় পড়লাম, ভারতবর্ষের প্রথম অকংগ্রেসি মুখ্যমন্ত্রী, প্রথম সেই সময় প্রথম অকংগ্রেসি সারা ভারতবর্ষেই কংগ্রেসের রাজত্ব, প্রথম অকংগ্রেসি মুখ্যমন্ত্রী কেরালায়, আপনারা জানেন, তিনি একটু তোতলা ছিলেন, মানে একটু কথা বলতে গেলে জড়তা ছিল।
তাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করছে, do you always stammer? তিনি উত্তর দিচ্ছেন, no, only when I speak. তাই এই যে পরিস্থিতি, যে একজন সাংবাদিক এই প্রশ্ন একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে করছেন, তার সেই সাহস, সেই পরিবেশ, সেই পরিস্থিতি সেই সময় রয়েছে যে সাংবাদিক এই প্রশ্ন একজন মুখ্যমন্ত্রীকে করতে পারেন এবং মুখ্যমন্ত্রী তার উত্তরে অত্যন্ত হিউমারের সাথে এইরকম একটা উত্তর দিতে পারেন। তাকে দেশদ্রোহী বলে, তার দেশদ্রোহী বলে তাকে দাগিয়ে দেওয়া হয় না, বা তার ওই তাকে ঘর থেকে বার করে দেওয়া হয় না, যা আজকাল চলে ওইসব সাংবাদিক সম্মেলন টম্মেলন দেখি একটা বেফাস প্রশ্ন করলে আউট, ঘর থেকে বার। কলেজ ছাত্রী প্রশ্ন করেছিল, সভা ছেড়ে চলে গেলেন। কে একজন সারের দাম জিজ্ঞেস করেছিল, তাকে মাওবাদী বলে দিলেন। তাই এই কালচার, এই পরিস্থিতির মধ্যে, মানে সামগ্রিক যে অবস্থা, সেই অবস্থার মধ্যে আমরা আছি। সেই অবস্থায় দাঁড়িয়েও কিন্তু আলো সংগঠন আজকে যারা ভেবেছিল আলো সংগঠনকে সাইনবোর্ড বানিয়ে দেবো, যে এই তো চলে যাচ্ছে দু হাজার এগারোর পরে আলো সংগঠনটাই উঠে যাবে, সাইনবোর্ড হয়ে যাবে, তারা খুবই হতাশ হয়েছে। বলি আবার নতুন করে জেগে উঠছে রেজারেকশন, যে আবার এতগুলো লোক, এত মিটিং, এত সভা, আলো সমিতি কি করছে? কিন্তু আছে, সমিতিটা আছে, কেউ কেউ শুনেছি প্রশ্ন করছে সমিতি, আসুন দেখে যান আছে কি নেই আলো সমিতি। আলো সমিতির এক ডাকে আজকে এখানে হল ভরে গেছে। তা আমি বলছি যে সমিতি তার যে নীতি, তার যে আদর্শ, তার যেদিন থেকে যে পথ চলা শুরু হয়েছিল সেখান থেকে সে এক বিন্দু বিচ্যুত হয়নি তার মূল নীতিগত জায়গা, আদর্শগত জায়গা থেকে। সেই জায়গায় দাঁড়িয়েও আজকে একইভাবে সেই নীতিগত জায়গা, সেই আদর্শগত জায়গা ধরে রেখেই আলো সমিতি তার গোটা ক্যাডারের জন্য, গোটা ক্যাডার জন্য সে ভাবিত, সে তার মতো করে সাধ্য মতো চেষ্টা করে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যেও আমাদের বাদ দিয়ে কোনো আলোচনা করার মতো হিম্মত এখনো ওদের হয়নি। ওখানে বসে আছে অনেক কর্তৃপক্ষ বসে আছে যে ওই বাবু হাতে নিয়ে গেল, গিয়ে দেখি তো কার অর্ডারটা কোথায় হয়েছে, তারপর আমি আবার কাটবো। তো ওই কর্তৃপক্ষদেরও আমরা বলছি যে ওর সাথে কিন্তু সখ্যতা, ওর এখন গ্রাফ নিচের দিকে নামছে, ও এখন যদি ওর সাথে বেশি সখ্যতা করেন তো আপনি উল্টে যেতে পারেন। এর আগে একটা গেছিল একজন, যা খুব সখ্যতা ছিল তার সাথে, সে তো আবার কোথায় কোথায় চলে ফেলে গেছিল, সেসব ইতিহাস আপনারা জানেন। তাই বলছি অত ঘাবড়ানোর কিছু নেই, একদম ঘাবড়াবেন না, জোর গলায় বলবেন আমরা সমিতি করি, জোর গলায় আলো সমিতির নীতি আদর্শ যা আছে তাই মেনে চলবেন, জোর গলায় আলো সমিতির জন্য চিৎকার করবেন, তারপর দেখে নেবো বাকিটা আমরা বুঝে নেবো, অত সহজ না।
সংগঠনটাকে শক্তিশালী করুন। আমি শেষে এই কথাই বলবো আপনাদের যে আমাদের এই যে লড়াই, একটা বিরাট সংগ্রাম আমাদের সামনে, মহাসংগ্রাম। ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, মহাসংগ্রাম। আমরা সবকিছু পরিবর্তন করতে পারবো এই দাবি আমি করছি না, কিন্তু পরিবর্তনের দরকার, এই পরিস্থিতির পরিবর্তন দরকার। এই পরিস্থিতি যদি পরিবর্তন করতে না পারেন তাহলে আবার আপনি সেই অন্ধকারে পড়বেন এবং কোথায় যাবেন তার কোনো ইয়াত্তা থাকবে না। সুতরাং সেই পরিস্থিতি পরিবর্তন করার জন্য ইতিবাচক যা যা ভূমিকা পালন করা দরকার আলো সংগঠন করবে। আর আলো সংগঠনের সম্পদ কারা? আলো সংগঠনের সম্পদ হচ্ছে তার সদস্য। আপনাদের জন্যই আমরা এখানে এত বড় বড় বক্তৃতা দিতে পারছি। আপনারা যদি আমাদের সাথে না থাকতেন তো বলতে কে এসছে রে বাবা, কৃষাণুদেব ভাই ভাগো এখান থেকে। সেই সাহস নেই, কারণ জানে কৃষাণুদেব এসছে, তার পেছনে আটশো লোক আছে। এ আজকে যদি কৃষাণুদেবকে কিছু বলি, তারপরে কালকে আটশো লোক এসে হাঙ্গামা করবে এখানে। এইসব কথাবার্তা বলছে অথরিটি, যে বললে তো আবার বলবেন কালো হাত ভেঙে দেবো, গুড়িয়ে দেবো। বলে আমরা বলবো, উল্টা পাল্টা কাজ করলেই বলবো। এতদিন তো চাকরি করলাম, চোদ্দটা বছর তো কাটালাম এই জামানায়, দেখে তো নিয়েছি অনেক অনেক লোকের অনেক দৌড় দেখে নিয়েছি। তা আমি শুধু আপনাদের এটাই বলবো, এই কথা বলেই শেষ করবো। অনেক অনেক বলে ফেললাম, হয়তো বেশি বলে ফেললাম বা একই কথা উচ্চারণ করে ফেললাম, রিপিট রিপিট করে ফেললাম, কিছু মনে করবেন না। আমি শেষে এই আহ্বানই রাখবো যে আজকের সভা সেখানে এখানেই সার্থক হবে। যে দাবি প্রস্তাব আজকে গ্রহণ করা হবে সেই দাবি প্রস্তাব নিয়ে আমাদের র্যালি করতে হবে। সেই দাবি প্রস্তাবকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যা যা করণীয় সংগঠন করবে, আর সেই সংগঠনটাকে একমাত্র হাতিয়ার, এই যে বড় লড়াই, বিরাট সংগ্রাম, নিজেদের ক্যাডারের উন্নতির সংগ্রাম, সার্বিক পরিস্থিতির যে পরিবর্তন, সেই পরিবর্তনের যে সংগ্রাম, মহাসংগ্রাম, সেই সংগ্রামে আমাদের যে ভূমিকা, ন্যস্ত দায় দায়িত্ব, সেই ভূমিকা সঠিকভাবে প্রতিপালন করতে হবে এবং তার একমাত্র হাতিয়ার হচ্ছে সংগঠন। সুতরাং সেই সংগঠনটাকে আগামী দিনে শক্তিশালী করুন, এই সংগঠনটা দীর্ঘজীবী হোক। ইনকলাব জিন্দাবাদ। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ শ্রী চঞ্চল সমাজদার, প্রিয় নেতৃত্ব, প্রাক্তন সাধারণ সম্পাদক বিস্তারিতভাবে আমাদের আলো সমিতির পথ চলার ইতিহাস, বিধি কর্তব্য এটা আলোচনা করছেন। তার সাথে সাথে বক্তব্যে উঠে এসছে এই যে পরিস্থিতি, পরিস্থিতি থেকে উত্তরণ এবং অবশ্যই আমাদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে লড়াই, আন্দোলন, সংগ্রামের কথা। আমরা সকলে অনুপ্রাণিত হয়েছি, সমৃদ্ধ হয়েছি। আর একবার ধন্যবাদ শ্রী চঞ্চল সমাজদার মহাশয়।